আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে সাথী খাতুন থেকে। আমরা আজকে ঘুরতে যাচ্ছি, অবশ্য ঘুরতে বললে ভুল হবে, আমরা আমাদের বাড়িতে যাচ্ছি। আছি কামারগাতে, চলে যাবো এখন নওগাঁতে। আমাদের সঙ্গেই থাকুন, সাথে আছে আমার ক্যামেরাম্যান।
এই তো আমি, চলুন আমরা যাই বর্তমান ধামির নওগাঁ। এই তো আমরা চলে যাচ্ছি বর্তমান ধামির নওগাঁ কামারগাঁ থেকে। এই পোষা কামারগাঁ টাটা দিয়ে this, tata. এই তো চলে যাচ্ছি ধামির নওগাঁ। আমার বাবা এখানে বসেছিল, টাকা পাইতাম থাকলে। থাক, চলো ধামির নওগাঁর উদ্দেশ্যে চলে যাচ্ছি দোকানপাট ভেদ করে। এই তো আমাদের নদী, আর ওই যে আমাদের স্কুল দেখাই যাচ্ছে, এটা হাই স্কুল আর ওটা আমাদের প্রাইমারি স্কুল। এখানে মাছ মারছে কি বেশাল দিয়ে, ওই যে মাছ মারছে নৌকা নিয়ে, কত সুন্দর। আর এদিক তো কত সুন্দর
মেঘ করছে,
পড়ুক, চলো। এই তো ভিডিও। দেখুন গাইস, ভিলেজে ভিউ ভিডিও ছাড়লেই পরে কি সুন্দর। পানি পড়ে গেছে। এই তো গাড়ি চালাচ্ছে, স্কুটি স্কুটি। ব্যাক।
বামে বাম ব্যাক আস্তে স্লো। এই তো গাইস, এটা হলো পুরনো ঈদগাহ, নামাজ পড়ার জায়গা। এখন ভালো এসছে। চলে গেছে, কোন জায়গায় চলে যাচ্ছে?
বৃষ্টির মধ্যে নাচে একটা ভিডিও বানানো।
চলো নিচে নিচে ভিডিও বানাই। কি হয়েছে এখানে? কি হয়েছে আপু? কি হ্যাঁ, সিঁয়ে দেখে দাঁড়ায় যাও তাল গাছ দেখে। ওর মুখ ফেললে হবে? এ পানি থামবে না,
না,
এমন জায়গাতে এসে পানি হয়।
তুমি ওদিকে যা।
এই গাইস, রাস্তার মাঝখানে অনেক জোরে বৃষ্টি চলে এলো, তাই আমরা একটা গাছতলায় দাঁড়িয়ে আছি। এই যে আপুর অবস্থা দেখুন, ভিজে। এই তো বিল, চারিদিকে বিল, মাঝখানে রাস্তা।
বট গাছের নিচে আমরা অবস্থান করছি।
হ্যাঁ, তারপরে
তারপরে আর কি করা,
তারপরে বলতে হয় না, দেখেন পানি, দেখেন কত সুন্দর। এ পানি জোর দিচ্ছে।
দিয়ে যাও ভাই।
মোটরসাইকেল নিয়ে এসে তো ভুলে পড়েছি, বৃষ্টির মধ্যে নাচছে তিনি, যার নাম
বৃষ্টিটা উপভোগ করি অল্প অল্প করে।
অল্প অল্প করে। ঠিক আছে
চাবি আছে গাড়ির চাবি, চাবি।
আপু, পানি তো কমে গেছে, যাও যাই,
বৃষ্টি একটু কমলো।
চলো। বৃষ্টির বাড়ির কাছে এসে বৃষ্টির পানি শুরু হয়ে গেল। চলো
বৃষ্টির জন্য মাছ ধরা বন্ধ করে দিচ্ছেন নাকি আপনি?
হ্যাঁ, কি করবো,
হবে না এখন বৃষ্টির সময়?
মাছ হচ্ছে না, জাল খাওয়া মাছ হচ্ছে না, আর জালে এক দিচ্ছি গা, বুঝতে পারলে খাওয়া নাই লাগবে।
আবার জোরে আসলো নাকি?
না না চলো, হালকা আছে, চলে যায়।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
ছাতা উড়ান, প্যান্ট করে।
সে বৃষ্টি ভেজা পায়ের সামনে এলে হয় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমে কাহিনী। ঝিমঝিমে ধারাতে। কি করছিস না, সিগারেট খাচ্ছিস নাকি?
আমি প্যান্ট ঠিক করবো
তাই তো দেখছি। কই একটা বাট্টার করো আমাদের বন্ধুদের উদ্দেশ্যে।
নাই, কিভাবে করবো? সবই ছাড়া কিচ্ছু নাই।
জোরে বৃষ্টি আসছে, দেখ শব্দ।
এই বেড আছে, সিগারেট, মনস্টার।
ছি, জোরে আসছে বৃষ্টি।
এখন চলে গেল
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি তিলাহারি বিলে বাসায় যাওয়ার পথে। তো এখানে বৃষ্টি অনেক হয়েছিল, আমরা আটকা পড়ছি। ওই যে আমাদের গাড়ি দূরে, তো এখানে লোকজনে মাছ মারছে। তো আমরা একটু সেটা ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই যে আলু তালু যদি আমি পারি
তুই নাম, তুই দেখাই যায় না রে মিম।
নেমে দেখা যায় না, মাছ দেখাও। সাবিয়া খুলে পড়তো।
তো এই বিলটা সেই রকম সুন্দর দেখার মতো। আপনারা যদি কখনো আসেন কেশরহাট তিলাহারির বিল, একদম সেরকম মনোরম পরিবেশ এবং সেরকম সুন্দর। তো আমরা মাছে চলে আসি, একটু কাছে যাই, পড়ে না যায়। আল্লাহ আল্লাহু আকবার। কি ব্যাপার, মাছ তো উঠলোই না,
না ফুটবে না।
বৃষ্টির জন্য সমস্যা। তো আমরা বেশি দেরি করব না, অবশ্যই গাড়ি নিয়ে আমাদের রাস্তা ব্লক।
গেল ভালো না গেল ভালো, গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল।
তুই চলে যাবি? যা চলে যা, দেখি দে ছাতা দে, বৃষ্টি থেমে গেছে।
এখন কি করবো? স্টার্ট তো দিয়ে দিছি।
অতই ইয়ে করলে তো হবে না, যতই চাপাচাপি করো।
আমি তো শিখবো।
মাস্টার এখানে, ধরো মোবাইল নাও।
মাস্টার জি, মেরা মাস্টার জি, আপনার মুখ দেখা যায় না। চাবি দেওয়া আছে, গপ করে গাড়িটা চালিয়ে চলুন।
তুই কি বলছিস যে আমিও হারাই গেছি অন্ধকারে?
তোমার মতন কালো মানুষের দুনিয়া থাকলে কি দুনিয়াটা চলে?
তাই তো হলো, ধর ধরে থাক হাত দিয়ে।
কার মধ্যে দেবো? ঠিক আছে,
এখন আমরা বাসার উদ্দেশ্যে তিলাহারি বিলকে বাই বাই।
চলে যাচ্ছি।